আবিরের জন্মদিনের সব খাওয়া দাওয়া হচ্ছে দেখো। এই যে আবিরের ঠাকুমা, ওই যে বড় মা, ওই যে পিসি, ওই যে পিসির ছেলে ছোট ভাই, ওই যে দাদা ভাই, সবাই আছে, মামি, এই যে তিতলির বান্ধবী, ওই তিতলির কাকু, এখানে সবাই আছে। আবিরের জন্মদিনের খাওয়া দাওয়া চলছে, বিরিয়ানি ভাত, বিরিয়ানি খাওয়া দাওয়া হচ্ছে এখানে। এই যে লাস্টে এই যে কোল্ড ড্রিঙ্কস, মাজা আর পায়েস।